কারণ এসআইআর হবে, 1 কোটির ওপর নাম কাটা যাবে আমাদের আন্দাজ। আমার বাংলার যে কোনো মানুষ হোক, যার কাছে ডকুমেন্ট আছে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, তারা ভোট দেবে। mamata banerjee, আপনার ভোট ব্যাংকের জন্য 2026-এর আপনার যে স্ট্র্যাটেজি, এই অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের দিয়ে আপনি তৃণমূলের জনপ্রতিনিধিদের দিয়ে যে বানিয়ে দিয়েছেন ডকুমেন্ট, কালকেও কি নাম লাভলি খাতুন আপনার সভায় এসেছিল, মালদার প্রধান বাংলাদেশের সিটিজেন লাভলি খাতুন কালকে 2000 আমাদের 21শে জুলাইয়ের মঞ্চে তিনি ছিলেন, নিচে ছিলেন বা উপরে ছিলেন জানি না, তবে ছিলেন, আমি তার ছবি দেখেছি। আপনার যে স্ট্র্যাটেজি, এটা আমরা মানে সাকসেস করতে দেব না, এটা আপনি নিশ্চিন্ত থাকুন।
দিদি, 1 কোটি নাম কাটা যাবে?
2005 সালে mamata banerjee বলেছিলেন যে সেই সময় দাঁড়িয়ে 1 কোটি রোহিঙ্গা অনুপ্রবেশকারী আমাদের বেঙ্গলে ঢুকেছে। 2005 সালে উনি মুখ্যমন্ত্রী ছিলেন না, সেই সময় দাঁড়িয়ে উনি এই ইস্যুটাকে নিয়ে প্রতিবাদ করেছিলেন। আজকে উনি 180 ডিগ্রি চেঞ্জ হয়ে গেছেন ওনার ডিসিশন, কারণ কি ওনার তো ভোট ব্যাংকে ব্যবহার করতে হবে। 2005 সালে যদি 1 কোটি থাকে তাহলে আজকে কত কোটি হবে সেটা বুঝতেই পারছেন। আমি শুধু বললাম 1 কোটির প্লাস হবে। 11টা ডকুমেন্টস দেওয়া হয়েছে, সেই 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমার এখানকার যারা বাংলার মানুষ, ভারতবর্ষের নাগরিক, তাদের কাছে সেই ডকুমেন্ট হবে। যারা বাংলাদেশ থেকে এসেছে ওই লাভলি খাতুনের মতো আর সাদ আলীর মতো, mamata banerjee আপনি আপনার টিএমসির জনপ্রতিনিধিদের দিয়ে ভোট মানে Aadhaar card, voter card, birth certificate ওই উত্তম সর্দার গোসাবার মতো বানিয়ে দেবেন, আর আমরা চুপ করে বসে থাকবো, আর আপনি বলবেন যে জব্দ করো আর স্তব্ধ করো, ইলেকশন কমিশনকে ঘেরাও করো। অত সোজা এবার হবে না mamata banerjee, অপেক্ষা করুন কি কি হতে থাকছে আপনি শুধু দেখতে থাকুন।
তাহলে কমিশন 21শে জুলাই শহীদ তর্পণ করলেন দিলীপ ঘোষ, এবং সেখানে কনস্টিটিউয়েন্সির যিনি এমএলএ তিনি নিজেই কিন্তু ডাক পেলেন না, হিরণ চট্টোপাধ্যায়। কি বলবেন?
না, আমি তো খড়গপুরের বা মেদিনীপুরের দায়িত্বে নেই, সুতরাং এ বিষয়ে আমি বলতে পারবো না। কিন্তু আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি উনি অলরেডি বলেছেন যে এই যে কর্মসূচি সেটা পার্টির কর্মসূচি ছিল, সুতরাং এর থেকে বেশি আমি আর এই বিষয়ে কিছু বলতে পারবো না।
বলছি, একই দিনে আপনাদের দুটো পাল্টা কর্মসূচি হলো, একটা উত্তরকন্যা অভিযান হলো আর একটা শহীদ স্মরণ হলো খড়গপুরে। একই দিনে দুটো পাল্টা কর্মসূচি, কি বলবেন?
হতেই পারে, দুটো কেন, 20টা কর্মসূচি হতে পারে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভেবে থাকেন যে সমস্ত রাস্তাঘাট বন্ধ করে দিয়ে আদালতের যে রায় সেটাকে কমপ্লিটলি উপেক্ষা করে, সেটাকে না শুনে আদালতের রায়কে অবমাননা করে সকাল 8টা থেকে 10টা থেকে 11টা থেকে লোক সারা রাস্তা জ্যাম করে, রাস্তায় একটা বাস নেই, সমস্ত স্কুলকে ছুটি দিতে বাধ্য হয়েছে, লোকের বাস নেই অফিস যাওয়ার, হসপিটালে যাওয়ার, তো উনি একাই মানে মানুষকে বিভ্রান্ত করবেন আর মিথ্যা কথা বলবেন, সেটা তো হতে দেবো না, কারণ একই সাথে সত্যি কথাটা কি সেটাও ভারতীয় জনতা পার্টি বাংলার মানুষকে একই সাথে জানাবে। সুতরাং দুটো নয়, কোনো কোনো দিন 20টা কর্মসূচিও হতে পারে, আমরা সবকিছুর জন্য প্রস্তুত।
যদি ধনখড় সাহেবের হঠাৎ ইস্তফা নিয়ে কি বলবেন?
আমাদের মহামহিম উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়জি অসুস্থ, তিনি চিঠি দিয়েছেন আমাদের মহামহিম রাষ্ট্রপতিকে, মাননীয় প্রধানমন্ত্রীও টুইট করেছেন। আমাদের মনটা যদিও বা খারাপ, কারণ কি আমরা মাননীয় উপরাষ্ট্রপতির কাজ তো আমরা দেখেছি দূর থেকে, কিন্তু রাজ্যপাল হিসেবে ওনার যে কাজ, ওনার যে দুর্দণ্ড প্রতাপ এবং বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে সুখ দুঃখে ওনার যে এই আপরাইটনেস খুব কাছ থেকে আমি এবং আমার সহযোগীরা দেখেছেন, এবং সব সময়তে ওনার রাজভবনের দরজা খোলা থাকতো যে কোনো বিষয়। ওনাকে আমরা অত্যন্ত মিস করবো এবং আমি জানি যে আমাদের কাছে of course health is priority, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, আমি এটাই ভগবানের কাছে প্রার্থনা করি।
দিদি, জলপাইগুড়ির প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ে কর্মরত মনিকা হাসদা নামে এক আদিবাসী অ্যাসিস্ট্যান্ট প্রফেসরকে আপত্তিজনক মন্তব্য করেছে কলেজ কর্তৃপক্ষ এবং দেখা যাচ্ছে যে সেখানে বহিরাগত টিএমসিপি নেত্রীর দাপট।
বলো বলো ভাই।
প্রতিটা জায়গাতেই তো এরকম হয়, যেখানে আজকে শুধু মহিলা বলে নয়, অশ্রাব্য ভাষায় কথা, গালাগাল, এবং যে বাংলা ভাষা নিয়ে mamata banerjee গতকাল 21শে জুলাইয়ের মঞ্চ থেকে অনেক কথা বললেন, বাংলা ভাষা, এই জলপাইগুড়ির এই অশ্রাব্য ভাষায় প্রফেসরকে আক্রমণ করা, এই বিষয়ে কি mamata banerjee আপনি জানেন না? আপনি কোন বাংলা ভাষার কথা বলছেন? যে বাংলা ভাষায় টিচার চেয়ে আজকে দাড়ি ভিটে রাজেশ আর তাপসকে আপনার পুলিশ গুলি করে দিয়েছিল, আপনি আজকে বড় বড় কথা বলেন mamata banerjee, আপনার তো লজ্জা হওয়া উচিত। আপনি কোন বাংলা ভাষার কথা বলছেন? যে বাংলা ভাষায় আপনার কাছের ভাই বোলপুরের অনুব্রত মণ্ডল যে ভাষায় আপনার পুলিশের মা এবং স্ত্রীকে বিছানায় আসার কথা বলে, আপনি সেই বাংলা ভাষার কথা বলেন। আজকে বাংলা আর বাঙালির জন্য আপনার দরদ উতলে পড়ছে, কিন্তু আমরা জানি আসলে কারণটা কি। বিহারে এসআইআর হচ্ছে, 75 লক্ষ নাম ভুয়ো ভোটার কার্ডের নাম কাটা গেছে। mamata banerjee 2005 সালে আপনি বলেছিলেন 1 কোটি, তখন আপনি মুখ্যমন্ত্রী ছিলেন না, 1 কোটি রোহিঙ্গা আর বাংলাদেশি অনুপ্রবেশকারী এই রাজ্যে ঢুকেছে, আপনি প্রতিবাদ করেছিলেন। আজকে তো সেই সংখ্যা 1 কোটিরও ওপরে। তাই আপনি যতই বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন এই বাঙালি বাংলা বাঙালির অস্মিতাই নিয়ে, বাংলার মানুষ কিন্তু বুঝে গেছে। আমরা স্বচ্ছ ভোট চাই 2026-এ। মানুষ ভোট বাক্সে এসে যে কোনো দলকে ভোট দিক, কিন্তু যারা ভারতবর্ষের মানুষ, যারা ভারতীয়, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, পার্সি হোক, বুদ্ধিস্ট হোক, জৈন হোক, বাইরের কোনো দেশের স্পেশালি অনুপ্রবেশকারী বাংলাদেশি আর রোহিঙ্গা আমাদের দেশে এসে, আমার পশ্চিমবঙ্গে এসে ভোট দেবে না। আমরা সে সব রকম চেষ্টা করব।
আপনি যেহেতু বললেন রোহিঙ্গাদের কথা, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে রোহিঙ্গাদের বাঁচাতে নির্বাচন কমিশন ঘেরাওয়েরও হুঁশিয়ারি দিচ্ছেন, অর্থাৎ মমতার ভোট রাজনীতির একটা বড় ফ্যাক্টর এই রোহিঙ্গারা।
অ্যাবসলিউটলি। অথচ দেখুন 2005 সালে এই মুখ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, তিনি প্রতিবাদ করেছিলেন সিপিএম সরকার সেই সময়, যে কেন রোহিঙ্গা অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে ঢুকবে। 2005 সালে 1 কোটি রোহিঙ্গার কথা mamata banerjee বলেছিলেন। 2006 সালে ডেপুটি স্পিকার পার্লামেন্টে তার মুখে দিস্তা কাগজ ছুঁড়ে মেরেছিলেন প্রতিবাদ করে। আজকে কি হয়ে গেল mamata banerjee, যে আপনি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে একটা বারের জন্য আপনি বললেন না যে অনুপ্রবেশকারী আর বাংলাদেশি অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের নাম কাটতে হবে, একবারও বললেন না। আজকে আপনি উপরন্তু আনকনস্টিটিউশনাল আনপার্লামেন্টারি কথা আপনি বলছেন যে আপনি ইলেকশন কমিশনকে ঘেরাও করবেন। আরে আমরা কি চুপ করে বসে আছি? বাংলার মানুষ চায় বিহারে যে এসআইআর হয়েছে এখানে এসআইআর হোক, যারা ভুয়ো ভোটার অনুপ্রবেশকারী তাদের নাম কাটা হোক, এবং we will go to any extent to get this done.
ফের গণধর্ষণ উড়িষ্যায়, এবার দলিত তরুণীকে গণধর্ষণ উড়িষ্যার জগৎ সিংপুরে।
কোথায়?
উড়িষ্যার জগৎ সিংপুরে দলিত তরুণীকে গণধর্ষণ আবারও।
আমরা কমপ্লিটলি কন্ডেম করি। এর আগেও যে ঘটনাগুলো কিছুদিনের মধ্যে দেখলাম অত্যন্ত দুঃখজনক ঘটনা তো ঘটেছে, কিন্তু একটাই কি শান্তি জানেন তো, যে এখানে বিচার হবে। এখানে ওখানকার উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে দেখবেন না 5 দিনের মধ্যে তথ্য লোপাট করে দিতে, আপনি দেখবেন না যে সেই ভিকটিমের মা বাবাকে গলিতে ডেকে নিয়ে গিয়ে ঘুষ খাওয়াতে। ওখানে কিন্তু বিচার হবে, উত্তরপ্রদেশে কিন্তু বিচার হবে, কিন্তু পশ্চিমবঙ্গে ঘটনার পর ঘটনা ঘটে যায়, বিচার হয় না। সব পুরোটাই কন্ডেম করি, কিন্তু সেখানে বিচারটা হয়, এখানে বিচার হয় না। এখানে রেট বাঁধা আছে, হাফ রেপ এত রেট, এত রেট, ফুল রেপ এত রেট। এখানে আমাদের মুখ্যমন্ত্রী রেট বেঁধে দিয়েছেন, that is the difference.
Kolkata high court নির্দেশ দিয়েছিল অগস্ট থেকে 100 দিনের কাজ আবার শুরু করার, কিন্তু এদিন মহুয়া মৈত্র এবং সাজদা আহমেদের এই প্রশ্নে মন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন গ্রামোন্নয়ন মন্ত্রক বিষয়টা দেখছে, তারা জবাব দেবে।
বুঝতে পারলাম না, কোর্ট যদি বলে থাকে তাহলে কি এখানে কিভাবে?
কোর্ট অর্ডার দিয়েছিল অগস্ট থেকে আবার 100 দিনের কাজ এখানে দিতে হবে, শুরু করতে হবে। তো এই নিয়ে শিবরাজ সিং চৌহান তিনি জানিয়েছেন যে বিষয়টা সংশ্লিষ্ট দপ্তর দেখছে, তারা উত্তর দেবে। মানে স্পষ্ট কোনো বার্তা বা স্পষ্ট কোনো সময়সীমা কিছু দেয়।
দেখুন, আমাদের কেন্দ্র সরকার, বিজেপি করি, বিজেপির কার্যকর্তা বলে কথাটা বলছি না, কেন্দ্র সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বাংলার মানুষের এবং ভারতবর্ষের প্রতিটা মানুষের, গরিব মানুষের পাশে আছে। আজকে আদালত যদি বলে থাকেন, কলকাতা হাইকোর্ট, যে 100 দিনের কাজ দিতে হবে অগস্ট মাস থেকে, তাহলে সেই বিষয়টা অত্যন্ত গুরুত্ব দিয়ে আমাদের কেন্দ্র সরকার দেখবেন। কিন্তু আমার একজন বিধায়ক হিসেবে মনে হয় এটা আমাদের কাছে খুব গর্বের ব্যাপার নয়, কিন্তু আমার রাজ্যের মানে মানুষরা তারা 100 দিনের কাজ করে তারা পেট চালাবে, সংসার চালাবে, এটা কিন্তু গর্বের নয়। আমাদের মুখ্যমন্ত্রী তো বলেছিলেন টাটাকে তাড়িয়ে দিয়ে ডবল ডবল চাকরি হবে। আমরা চাকরি চাই, আমরা 100 দিনের কাজ চাই না, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই। আর তো কয়েকটা মাস, 26-এ মোদী সরকার হবে, সুশাসনের সরকার, বিজেপির সরকার। আমরা 100 দিনের কাজ চাই না, আমরা ইন্ডাস্ট্রি চাই। আমাদের এগ্রিকালচারও ডেভেলপমেন্ট হবে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশনও হবে, দুটোই হবে।
সোশ্যাল মিডিয়ায় আবারও একটা এনআরসি নোটিশ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বাংলার কোচবিহারের ফালাকাটার অঞ্জলি শীলের নামে নোটিশ, এনআরসি নোটিশ ইস্যু হয়েছে, সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যদিও এর সত্যতা এখনো যাচাই করা যায়নি।
এ বিষয়ে বলতে পারবো না কাকে পাঠানো হয়েছে, কেন পাঠানো হয়েছে, সেটা যুক্তিযুক্ত কিনা সেটা বলতে পারবো না। কিন্তু যাদের যাদের বাইরে ধরা হচ্ছে, আমার রাজ্যের যদি সত্যিকারের ভারতবর্ষের নাগরিক হয়, পরিযায়ী শ্রমিক, আপনারা জানেন যে লক্ষ লক্ষ মানুষ আজকে পরিযায়ী শ্রমিক হয়ে বেঙ্গল থেকে বাইরে চলে গেছে, তাদের কাছে আইডি কার্ড আছে, তাদের কাছে ডকুমেন্টস আছে। যাদেরকে ধরা হচ্ছে তারা বাংলাদেশি। বাংলা ভাষা বাংলাদেশিরাও বলে, আমরাও বলি। সুতরাং সেখানে ওই কুচবিহারের মতো ঘটনায় এক দুটো কেস এরকম হতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নাটকটা কালকে দেখালেন যে বাংলা ভাষা বললেই যে অনুপ্রবেশকারী তা নয়, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না, করেও কোনো লাভ নেই। কারণ এসআইআর হবে, 1 কোটির ওপর নাম কাটা যাবে আমাদের আন্দাজ। আমার বাংলার যে কোনো মানুষ হোক, যার কাছে ডকুমেন্ট আছে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, তারা ভোট দেবে। mamata banerjee, আপনার ভোট ব্যাংকের জন্য 2026-এর আপনার যে স্ট্র্যাটেজি, এই অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের দিয়ে আপনি তৃণমূলের জনপ্রতিনিধিদের দিয়ে যে বানিয়ে দিয়েছেন ডকুমেন্ট, কালকেও কি নাম লাভলি খাতুন আপনার সভায় এসেছিল, মালদার প্রধান বাংলাদেশের সিটিজেন লাভলি খাতুন কালকে 2021-এর জুলাইয়ের মঞ্চে তিনি ছিলেন, নিচে ছিলেন বা উপরে ছিলেন জানি না, তবে ছিলেন, আমি তার ছবি দেখেছি। আপনার যে স্ট্র্যাটেজি, এটা আমরা মানে সাকসেস করতে দেব না, এটা আপনি নিশ্চিন্ত থাকুন।
দিদি, 1 কোটি নাম কাটা যাবে?
2005 সালে mamata banerjee বলেছিলেন যে সেই সময় দাঁড়িয়ে 1 কোটি রোহিঙ্গা অনুপ্রবেশকারী আমাদের বেঙ্গলে ঢুকেছে। 2005 সালে উনি মুখ্যমন্ত্রী ছিলেন না, সেই সময় দাঁড়িয়ে উনি এই ইস্যুটাকে নিয়ে প্রতিবাদ করেছিলেন। আজকে উনি 180 ডিগ্রি চেঞ্জ হয়ে গেছেন ওনার ডিসিশন, কারণ কি ওনার তো ভোট ব্যাংকে ব্যবহার করতে হবে। 2005 সালে যদি 1 কোটি থাকে তাহলে আজকে কত কোটি হবে সেটা বুঝতেই পারছেন। আমি শুধু বললাম 1 কোটির প্লাস হবে।
দেখুন, নির্বাচন কমিশনের তরফ থেকে হলফনামা দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে রেশন কার্ড, আধার কার্ড এবং এপিক কার্ড নথি হিসাবে না গণ্য করার জন্য।
দেখুন, 11টা ডকুমেন্টস দেওয়া হয়েছে, সেই 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমার এখানকার যারা বাংলার মানুষ, ভারতবর্ষের নাগরিক, তাদের কাছে সেই ডকুমেন্ট হবে। যারা বাংলাদেশ থেকে এসেছে, ওই লাভলি খাতুনের মতো আর সাদ আলীর মতো, mamata banerjee আপনি আপনার টিএমসির জনপ্রতিনিধিদের দিয়ে ভোট মানে Aadhaar card, voter card, birth certificate ওই উত্তম সর্দার গোসাবার মতো বানিয়ে দেবেন, আর আমরা চুপ করে বসে থাকবো, আর আপনি বলবেন যে জব্দ করো আর স্তব্ধ করো, ইলেকশন কমিশনকে ঘেরাও করো। অত সোজা এবার হবে না mamata banerjee, অপেক্ষা করুন, কি কি হতে থাকছে আপনি শুধু দেখতে থাকুন।
তাহলে কমিশনের সিদ্ধান্তে বড় ধাক্কা খেল তো রাজ্য।
রাজ্যের এখানে তো বিষয় নয়, এটা তো সারা ভারতবর্ষের বিষয়। আমাদের বিহারের পর আমাদের ইলেকশন, সুতরাং আমাদের এখানে এই বিষয়টিকে ইম্পর্টেন্টলি দেখতে হবে। কিন্তু বিষয়টা তো প্রত্যেকটা রাজ্যে। মমতা ব্যানার্জির বন্ধু তামিলনাড়ুর সরকার, তারাও তো সেখানে রোহিঙ্গার অনুপ্রবেশকারীদের ঢোকা মানে বা আটক করছে। পাঞ্জাবে তো সেখানে বিজেপির সরকার নেই, সেখানেও তো আটক করা হচ্ছে। তাহলে মমতা ব্যানার্জির অসুবিধাটা কোথায়? 2005 সালে mamata banerjee আপনি প্রতিবাদ করেছিলেন যখন সিপিএম সরকার ছিল। 2006 সালে কাগজের দিস্তা মুখে মেরেছিলেন যে অনুপ্রবেশকারীদের ঢোকানো যাবে না, রোহিঙ্গাদের ঢোকানো যাবে না। আজকে কি হয়ে গেল mamata banerjee যে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এত কথা বললেন, কিন্তু একবারও বললেন না যে না, অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের এখানে ঢুকতে দেওয়া হবে না? কেন? ভোট ব্যাংক বলে? আপনি ভোট ব্যাংকের জন্য তাদের ডকুমেন্টস বানিয়ে দেবেন আপনার পঞ্চায়েত প্রধান আর কাউন্সিলরদের দিয়ে, আর আমরা চুপ করে আঙুল চুষবো? হবে না। যা যা করা দরকার স্বচ্ছ ইলেকশনের জন্য সেটাই ইলেকশন কমিশন করবে।